Ghosh ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, 11 থেকে 20 গ্রেডের সরকারি কর্মচারী কল্যাণ ঐক্য পরিষদ সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ও নবম পে কমিশন গঠনের জন্য নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এরই ধারাবাহিকতায় আজকে অনুষ্ঠিত হয়েছে মহার্ঘ ভাতা বিষয়ে আলোচনা ও ইফতার মাহফিল। চলুন দেখে নেই আজকের এই আলোচনা সভায় কর্মচারী নেতৃবৃন্দ কি কি দাবি দাওয়া তুলে ধরেছেন এবং কি কি নতুন কর্মসূচি ঘোষণা করেছেন।
আমাদের মাঝে উপস্থিত আছেন নিপটের এবং আমাদের এই তৃতীয় শ্রেণী বা 11টা অঞ্চলের যিনি আজিমপুর ঢাকা মেডিকেল এই অঞ্চলের সভাপতি জনাব মোজাম্মেল হক, উনি নিপটের কর্মকর্তা, আপনাদের এখানে বাসা। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব শেখ মোহাম্মদ রাসেল, উনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কর্মরত এবং উনি বাংলাদেশ তৃতীয় শ্রেণী সরকারি কর্মচারী সমিতি ঢাকা মহানগর কমিটির সহসভাপতি। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম, বাংলাদেশ সরকারি কর্মচারী হাসপাতাল ওইটার কর্মরত এবং তিনি তৃতীয় শ্রেণীর নেতা। আমিনুল ভাইকে একটু দাঁড়িয়ে পরিচয় হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এছাড়া হয়তো আমি আমাদের আমির হোসেন ঢাকা মেডিকেলের আছেন, আমাদের আছেন হিমেল ঢাকা মেডিকেলের, যারা আমরা ঢাকা মেডিকেল থেকে আসছি তাদের অ্যাড্রেস করাচ্ছি। হয়তো এটার উদ্দেশ্য হলো যে ঢাকা মেডিকেল, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বুয়েট এই তিনটা প্রতিষ্ঠান যদি আমরা পারস্পরিকভাবে যদি পরিচিত হতে পারি, তাহলেও দেখবেন মানুষের অনেক সেবা করা যেতে পারে। আজকে যদি ঢাকা মেডিকেলে যান, যদি আপনারা এখানে আমরা যে কজন লোক আছি এটার একজনের নামও যদি নাম্বারও যদি আপনাদের কাছে থাকে, তাহলেও আপনাদের অনেক উপকার হতে পারে, যেহেতু পাশাপাশি প্রতিষ্ঠান। দাবি আদায়ের ক্ষেত্রে যদি মনে করি ঢাকা মেডিকেল, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বুয়েট এই তিনটা প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা দাবি আন্দোলনে মাঠে নামি, তাহলে এটা আমি মনে করি ব্যক্তিগতভাবে 80% দাবি আদায় সম্ভব। কারণ এখানে যারা আছেন সবাই এলিট পারসন, এদেরকে সরকার মানে সত্যি কথা ভয় পায়, সোজা কথা। ঢাকা মেডিকেলের, ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট আমরা চাবো ভবিষ্যতে এই ঐক্যটাকে ধরে রাখতে। এটাই এবারে সেই সূচনা থেকে শুরু করেছি। আমরা প্রতি বছরই এই ধরনের একটা প্রোগ্রাম করবো, এটা আমি আমাদের ফোরামে আমরা এই প্রস্তাব রাখছি। পাশাপাশি বাংলাদেশের যে কোনো প্রেক্ষাপটে আমরা সরকারের সাথে লিয়াজো করে সরকারকে পক্ষে রেখেই আমরা কাজ করব। কখন
আমি আজকের এই সভা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনুরোধ করব, আমাদেরকে এই রোজা ঈদের উপহার হিসাবে আপনি আমাদেরকে 50% মহার্ঘ ভাতা ঘোষণা দিবেন, ঈদের আগেই ঘোষণা দিবেন, ঈদের শুভেচ্ছা স্বরূপ, এবং আগামী বাজেটে নবম পে স্কেল বাস্তবায়ন করবেন। এবং আপনারা নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা কঠোর থেকে কঠোর কর্মসূচি দিবেন, আমরা সেই কর্মসূচিতে অংশগ্রহণ করব। আজকে আপনারা সকলে আমাদের এই কার্যালয়ে এসেছেন, তার জন্য আমি এই বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে চতুর্থ শ্রেণী কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।